যদি প্রকৃতভাবে ভোট হয়, প্রকৃতভাবে মানুষের সুষ্ঠু মেজাজে যদি মানুষের ভোট দিতে দেয়, আমি বলছি ISF বেরিয়ে যাবে। সাংসদ Nusrat Jahan, তাকে তো কোনোদিন দেখতেই পাইনি, শুধু নামে শুনেছি যে Nusrat Jahan দেখি দাঁড়িয়েছে, কিন্তু সাংসদ হিসেবে কোনোদিন তাকে পাশে পাওয়া তো দূরের কথা, চোখেও দেখতে পাইনি।
বসিরহাট লোকসভা কেন্দ্রের Nusrat Jahan, তাকে কি আপনারা দেখেন?
আমি তো বলছি তাকে নাম শুনেছিলাম, কিন্তু এই যে 5 বছর উনি মন্ত্রী পদে রয়েছে, উনি দেখুন উনি একজন চলচ্চিত্রের নায়িকা, উনি ওই করবে মানে কি বলবো। প্রথমত কথা হলো রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একজনকে সাংসদ করেছে, নিজেও তো বেহায়া, আর একজন বেহায়াকে বসিরহাটের লোকসভায় দাঁড় করিয়েছে, তার তো দেখা তো দূরের কথা, তার কোনোদিন ছায়া পর্যন্ত পড়েনি, তার ছায়া পর্যন্ত পড়েনি। এই মহিলাগুলো যারা রাতের পর রাত যাদেরকে ডেকে নিয়ে মানে পার্টি অফিসে ফুর্তি করা হতো, যৌন ক্ষুধা মেটানো হতো, তাদেরকে তাদের পাশে এসে তো একবারও দাঁড়াতে পারতো, তাদের মনের কষ্টটা তো দুটো কথা শুনতে পারতো। উনিও তো এখনো সাংসদ পদে রয়েছে, তার দেখা মিলল না।
সেই জন্য
তিনি ভ্যালেন্টাইন ডে নিয়ে স্বামী নিয়ে ব্যস্ত,
তিনি চকলেট ডে সমস্ত ডে গুলো ছবি পোস্ট করছে।
ও সব ডে পালন করবে, সব ডে পালন করবে, ওই ডে পালন করার জন্যই তো মোটামুটি মানে উনি প্রস্তুত। কিন্তু এই যে মানুষগুলো, এই যে জনগণ যাদের ভোট নিয়ে, যাদের মানে মূল্যবান ভোট নিয়ে যিনি সাংসদ হয়েছে, তাদের প্রতি আপনি ওর কোনো একটুও ওনার কোনো ইয়ে নেই। নওশাদ সিদ্দিকী মানে অন্যায় না করে জেল খাটিয়ে তো ওই মানে রাজ্যের মুখ্যমন্ত্রী খাটিয়েছে। আমি বলছি কই যারা অন্যায় করেছে কই তারা তাদেরকে হয়ে এখনো ছাপাই গেছে যে ইচ্ছা করে ফাঁসানো হচ্ছে। তাহলে এই মানে সন্দেশখালীর মা বোনেরা কি মিথ্যা কথা বলছে? তাহলে ওনার যদি মিথ্যা কথা বলে, উনি তো একবার আসতে পারতো, উনি তো রাজ্যের একটা মহিলা মুখ্যমন্ত্রী, উনি তো আসতে পারতো, অন্তত মহিলাদের আহাজারিটা শুনতে পারতো যে মানে তাদের কষ্টটা কি, তারা সত্যি অত্যাচারিত হয়েছে কিনা। ওনার সৎ সাহস থাকে তো উনি আসতে পারতো। তো উনি রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, মূর্খমন্ত্রী। ওনাকে দেখে আমাকে বলতে ঘেন্না হয় যে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের তো নিরাপত্তা।
এই যে এই ভাঙড়ে যে আরাবুল ইসলাম নওশাদ সিদ্দিকীকে সবসময় বলতো যে ভাঙড়ে এলে মেরে পুঁতে দেওয়া হবে বা চামড়া গরম করে দেওয়া হবে, সেই আরাবুল ইসলাম গ্রেফতার, কি বলবেন?
দেখো পাপ বাপকেও ছাড়ে না। তুমি মানে উনি বলতো, উনি তো, আমি তো মনে করি গুন্ডা মাস্তান মানে অনেক অনেক কথাই বলে। শওকত মোল্লা ও নিজেই তো একটা নটোরিয়াস ক্রিমিনাল, উনি আবার ভাইজানকে বলে যে মানে একটা বিজেপি সম্প্রদায় দল, ওনারা কি ভাইজান সম্প্রদায় দল, আর ওরা কি দল?
আমরা দেখেছি যে আরাবুল ইসলামের বিরুদ্ধে যে যে ধারা দিয়েছে জামিন অযোগ্য ধারা, তাকে ছাড়া হবে না, কিন্তু শওকত মোল্লা বলছেন যে ফাঁসানো হয়েছে।
ও তো বাস্তবে বাস্তবে তো ও নিজেও তো একটা নটোরিয়াস ক্রিমিনাল আরাবুল, তো ও জেল খাটবে না তো কে খাটবে?
কি বলবেন?
ভাইজানকে মিথ্যে কেসে ফাঁসিয়ে 42 দিন যদি জেলে থাকতে পারে, ও এখন 42 বছর থাকুক না, ও তো নটোরিয়াস ক্রিমিনাল, ও তো অরিজিনাল তো মানুষের মানে জনগণের। এই পঞ্চায়েত ভোটে আপনারা দেখেননি পঞ্চায়েত ভোটে কি করেছে? সব শওকত মোল্লার নেতৃত্ব আর আরাবুলের নেতৃত্বই তো আজকে জনগণ, সাধারণ জনগণ আজকে মরেছে। কারুর কেউ সন্তান হারিয়ে, কেউ কোনো সন্তান বাপ হারা হয়েছে, কোনো স্ত্রী তার স্বামী হারা হয়েছে, কোনো মা তার সন্তান হারা হয়েছে। তাদের যে আহাজারিটা এখন এখন একটু হলেও আমাদের মনের মধ্যে একটু হলেও ইয়ে হয়েছে যে না, ও আমি চাই ওর ফাঁসি হোক, আমি চাই আরাবুলের ফাঁসি হোক। ও ফাঁসির অযোগ্য বলে কিছু নেই, ও ফাঁসির যোগ্য, ওর ফাঁসি হওয়া উচিত।
এই ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে জিতে গিয়ে আবারও তিনি ডায়মন্ড হারবার অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা এটা অস্বাভাবিকের কিছু নেই, এটা স্বাভাবিক। মানে ডায়মন্ড হারবারের লোক চেয়েছে যে ভাইজান আসুক, ভাইজান আসবে, ওনার দেখো ওনাকে ভালোবেসে চাইছে। আর আমি বলছি, আমি অন ক্যামেরার সামনে বলছি যে ওখান থেকে ভাইজান অভিষেককে হারিয়ে কালীঘাটে পাঠাবে, এটা আমাদের পুরোপুরি কনফিডেন্স আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমার বাড়ি, আমার বাপের বাড়ি সন্দেশখালী বিধানসভা, আমি সন্দেশখালীর মেয়ে। আমার শ্বশুরবাড়ি মিনাখাঁ, মিনাখাঁ বিধানসভা,
আপনার লোকসভা কেন্দ্র বসিরহাট।
আমাদের লোকসভা কেন্দ্র বসিরহাট।
অবশেষে শেষ প্রশ্ন একেবারে, এই যে সামনে লোকসভা ভোট আসছে, এই basirhat Kendra থেকে কে জিততে পারেন? আইএসএফ, বিজেপি না মোটামুটি টিএমসি?
দেখুন, টিএমসি যদি প্রকৃতভাবে ভোট হয়, প্রকৃতভাবে মানুষের সুষ্ঠু মেজাজে যদি মানুষের ভোট দিতে দেয়, আমি বলছি আইএসএফ বেরিয়ে যাবে।
আপনি যে মিনাখাঁ বিধানসভাতে এসেছেন, আমরা গত কিছুদিন আগে যখন রাজ্যপাল আসে ওখানে দেখলাম যে রাজ্যপালের বিরুদ্ধে কিছু 100 দিনের এর জন্য স্লোগান দিচ্ছে, তার মাস্টার মাইন্ড নাকি আইব গাজী, এরকম শুনতে পাচ্ছি, সেরকম কিছু?
দেখুন, আইয়ুব গাজী, আমরা যখন 2023 সালে মনোনয়ন জমা দিতে যাই, আমরা কিন্তু মনোনয়ন জমা দিতে পারিনি। আর আইয়ুব গাজীর নেতৃত্বে সৌদি আরবে হজ করতে গিয়ে তারা সেখান থেকে বসে মনোনয়ন জমা দিতে পারছে। তাহলে বুঝতেই পারছেন আপনারা, শাসক দল মানে একটা কথা বলবো যে ওরা মানুষের মেরে ধরে ভোট লুট করে নিচ্ছে, ওরা যেতে দিচ্ছে না, গুন্ডা মাস্তান বাহিনী এনেই মানে বিরোধী দলকে রুখে দিচ্ছে। তো আমি বলছি, ওরা কদিন আগে ওরা বলছিল যে মানুষ আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। আমি বলছি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছো, বাপকা বেটা মানুষের ভোট দিতে যেতে দেখছো না কেন? জনগণকে ভোট দেওয়া তাদের অধিকার। আমরা স্বাধীন দেশে বাস করছি, আমার স্বাধীনতা আছে, আমি কোন দলকে অ্যাকসেপ্ট করবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি ডিসাইড করবো, অন্য কেউ ডিসাইড করে দেবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম আয়েশা বিবি, আমার বাড়ি মিনাখাঁ। আর সন্দেশখালীর বিষয়ে আমি মানে কিছু কথা বলতে চাই যে সন্দেশখালী যে ইডির উপর যে হামলাটা হলো, তো এই হামলাটার মানে রাজ্যের প্রশাসন কি করছে? তাই এখনও কেন শাহজাহান শেখ 6 তারিখ থেকে আজ 17 তারিখ ফেব্রুয়ারি, তো এখনও অধরা। তো রাজ্যের পুলিশ প্রশাসন কি করছে আমি কিছু বুঝতে পারছি না। কারণ ওখানে সন্দেশখালী মানে শাহজাহান শেখের নেতৃত্বে ওনার অনুগামীরা যা করেছে আর এখনও মহিলাদের উপরে যা করছে, এটা মানে রাজ্যেই মুখ্যমন্ত্রী একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের উপর যেটা মানে যে অত্যাচারটা হচ্ছে, সত্যি আমি একটা মেয়ে হিসাবে, মহিলা হিসাবে বলছি যে এটা অনেক লজ্জাজনক বিষয়।
মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে তিনি বাজেট অধিবেশনে তিনি একদম সরাসরি বক্তব্য রেখেছেন যে এটা একটা পরিকল্পিতভাবে শেখ শাহজাহানকে ফাঁসানো হচ্ছে, কি বলবে?
দেখো, আমরা একসময় ইতিহাস পড়ে জেনেছিলাম যে মমতাজকে ভালোবেসে শাহজাহান তাজমহল বানিয়ে দিয়েছে। এখন দেখছি একটা উল্টো, যে মমতাজ ভালোবেসে শাহজাহানকে সাম্রাজ্য বানিয়ে দিয়েছে। মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর মানে হাত শেখ শাহজাহানের মাথার উপরে যদি না থাকতো তাহলে একদিন আমি মনে করি একদিন অ্যারেস্ট হয়ে যেত। পুরো গার্ড দিচ্ছে প্রশাসন, প্রশাসন মাঝে পড়ে দেখেননি আপনারা মানে কি করছিল বলো, নাকা চেকিং করছিল। এটা কেমন একটা হাস্যকর ব্যাপার লাগে না?
শিবু হাজরাকে প্রশাসন খুঁজে পাচ্ছে না, অথচ সাংবাদিকরা তাকে
তাকে পাচ্ছে। তাই এগুলো মোটামুটি সব প্রশাসনের মানে প্রশাসন ওদেরকে আড়াল করে রেখেছে, প্রশাসনের মানে।